বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজ শুক্রবার, আমি জুম্মার নামাজ শেষ করে বাসায় খাওয়া দাওয়া শেষ করে সৈয়দপুরের সেই ঐতিহ্যবাহী হাটের দিকে রওনা হলাম। এই হাটে এসে আমি একটি বাজার খুঁজে পেলাম, যেখানে নাকি অনেক সস্তায় বিভিন্ন ধরনের পোশাক সামগ্রী কিনতে পাওয়া যায়। তাই আমি ঘুরে ঘুরে দেখলাম যে এখানে কি কি ধরনের পোশাক পাওয়া যায়। ঘুরে ঘুরে দেখার পর যেটা দেখতে পেলাম সেটা হচ্ছে যে এখানে ছোট বাচ্চাদের half pant, short pant, three quarter pant, full pant এবং ছোট ও বড়দের টি শার্ট, পোলো শার্ট, গামছা, লুঙ্গি, শাড়িসহ বিভিন্ন রকমের পোশাক সামগ্রী কিনতে পাওয়া যায়। এই পোশাকগুলো আমাদের সৈয়দপুরেই তৈরি হয়ে থাকে। এর আগেও বল ভিডিওতে বলেছিলাম, সৈয়দপুর একটি বাণিজ্যিক শহর এবং কারখানার শহর হওয়ায় এখানে বিভিন্ন রকম পোশাক সামগ্রী প্রতিটি ঘরে ঘরে তৈরি হয়। সেই তৈরিকৃত পোশাকগুলো বিভিন্ন হাট বাজারে বিক্রি হয়ে থাকে। এখানে সাধারণত নিম্ন মধ্যবিত্ত এবং নিম্ন শ্রেণীর লোকেরাই কেনাকাটা করতে আসে। বলতে গেলে অনেকটা এখানে গরিবের বাজার বলা যায়। যেহেতু আজ শুক্রবার, সেহেতু আজকে অনেকেই এখানে এসেছেন তাদের পছন্দনীয় পোশাক সামগ্রী ক্রয় করার জন্য। ভালোবেসে পাশেই থাকবেন। আজকে এখানেই শেষ করছি। পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে।